হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো এই যে শিবার বাবা যে আম এনেছে আর যে পাট শাক এনেছে। তো এখন থেকেই আমি এই যে ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা দেখো, আমি এই যে যাবো একটু হচ্ছে যে মোবাইলের শোরুমে। তো এই জন্য আমি তাড়াতাড়ি করে একটু ভাত রান্না করে নিয়েছি, ডাল আর যে ডিম ভাজি করে যাচ্ছি, যাতে আমার যদি আসতে দেরি হয় তো অন্তত পক্ষে এগুলো দিয়ে খেতে পারে। তো যার কারণে আমি এই যে দেখো তো ডিমটা ভেজে দিচ্ছি, আর ডাল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে বন্ধুরা। তো আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, আবার আসতে হবে, আবার একটু ওখান থেকে একটু যাবো অফিসে, একটা অফিসে যাব, সেখান থেকে এসে আবার রান্না করতে হবে, কারণ রান্না তো আমি পুরোপুরি করিনি, শুধু হালকা পাতলা একটু রান্না করে গেলাম। আর শিবা তো স্কুল থেকে আসবে পরে, পাঁচটার পরে। তো দেখো আমি এই যে এসেছি আমার এক ননদের বাসায়, ওকে সাথে নিয়ে যাব, এই যে ওদের বাসায় এসেছি।
একটা ভিডিও। হ্যাঁ, না না, শিব এদিকে আসে না তো, আর ওই যে ওদিকে
তো আসার পরে যে বসলাম, তো যে ও রেডি হয়ে গেছে, এখন আমরা যাব, বেরিয়ে যাব এখন আমরা। এই যে আমরা যাচ্ছি। আর অনেক রোদ উঠেছে, অনেক রোদ উঠেছে বলার বাইরে, মাথাটা এমনি ঘুরছে। তো দেখো মোবাইল শোরুম থেকে আমরা এসেও পড়েছি।
হালকা মিষ্টি মিষ্টি হাসি দেন।
তো দেখো এই যে অফিসে এসেছি, এই যে এটা আমার একটা দিদি হয় সম্পর্কে।
ভিডিও করবো, আমার চ্যানেল আছে।
তো তো দেখো কথা বলতেছে আর হাসতেছে আমার সাথে, দেখো।
আর বুঝো নাই আপনার সময় এমনি ইয়ে।
আর এই যে দেখো এখানে আমি এই যে বাসায় এসে গেছি, এসে এই যে একটু বড়া ভাজি করছি, কারণ ডাল আছে, ভাত আছে, ডিম ভাজা আছে, আর একটু তাড়াতাড়ি করে বড়া ভাজা করে নিচ্ছি। তো শিবা এদিকে স্কুল থেকে এসে গেছে, ওদের স্কুল তাড়াতাড়ি ছুটি দিয়েছে। তো এই যে এদিকে দুপুরে নিয়ে এসেছে ওর বাবা যে ভীম আর হচ্ছে এই যে আগরবাতি আনতে বলেছিলাম, তো আগরবাতি আর ভীম এনেছে এই যে। তো এগুলো আমি তুলে রাখবো। তো যাই হোক দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল, এগুলো দিয়ে প্রাথমিক পর্যায়ে খেয়ে নিলাম। আর এখানে দেখো যে শিবার বেটে লাগানোর জন্য ওর বাবাকে বলেছে, এটা যেন কি বলে আমি মনে নেই নামটা, তো এটা এনেছে। দেখো এনে দুই বন্ধু লাগাচ্ছে, দেখো টানাটানি করছে, মানে যুদ্ধ করছে ওরা। আমি হাসতে হাসতে ওদের কীর্তি দেখে আর পাচ্ছি না। দেখো
টানাটানি লাগাইছে।
দেখো কি টানাটানি করতেছে, মানে ও ওটার ভিতরে ঢুকতেছে না, ওর একবার ঢুকাচ্ছে একবার বের করছে, মানে এরকম করে আর কি। দেখো তো বন্ধুরা গ্যাস ছিল না, রান্না করতে পরে পারিনি। তো যাই হোক পাঁচটার দিকে আমি এই যে চুলাটা আবার ধরিয়েছি, দেখি গ্যাসটা এসেছে। তো আমি বেশি কিছু রান্না করবো না, শুধু রাত্রের জন্য, আর যে গরম খাওয়া তো হয়ই না। তো যাই হোক দেখো আমি এই যে একটু আলু আর পটল আর ভেন্ডি দিয়ে একটা ভাজি তৈরি করব, কারণ শুধু এক তরকারি ভাত, এই জন্য একটু ভাজি করব। দেখো এই যে একটু ভেন্ডি দিয়েছি, এই যে একটু লবণ দিয়ে হলুদ দিয়ে হালকা করে ভাজি করব, বেশি মশলা টশলা দেবো না কিছু। আর একটু কালো জিরা ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, বাস এতটুকুই। তো দেখো আমার এই যে ভাজিটা নাড়াচাড়া করে নিচ্ছি, দেখো হয়ে যাচ্ছে ভাজিটা। এই যে এই যে আমি এখন নামিয়ে নিচ্ছি দেখো। আর যে গরম উঠেছে বন্ধুরা, গরমে তো খেতেই মন চায় না, তো কী করবো, না খেলে তো শরীর চলে না, খেতেই হয়। তো যাই হোক, যাই দিয়ে একটু ভালো লাগে সেটাই রান্নার চেষ্টা করি। তো যে শিব অন্য কোনো মাছ খায় না বেশি, তো যে রুই মাছটাই খায়, তো বলেছে রুই মাছটা রান্না করতে, তো কী বলবো, তো যে রুই মাছ বের করে নিয়েছি। দেখো যে আলু পটল দিয়ে একটু রুই মাছ রান্না করবো, কিন্তু আমি আজকে রান্নার ভিতরে কোনো পেঁয়াজ রসুন অ্যাড করবো না, শুধু আদা জিরে ধনিয়া বাটা দিয়ে হলুদের গুঁড়ো আর হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করবো। একটু জিরা ফোড়ন দিয়েছি তেলের ভিতরে, তো আগে তেলের ভিতরে একটু ভাজা ভাজা করে নেব বন্ধুরা। দেখো তারপরে দেখো যে তেলের ভিতরে ভাত তরকারিটা ভাজা ভাজা করলে খুব ভালো হয়। তো দেখো সবজিগুলো ভাজা ভাজা করে নিচ্ছি তেল দিয়ে ভালো করে। তো এর ভিতরে দেখো আমি যে মশলাগুলো এখন দিয়ে দিলাম, এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরা বাটা আর হচ্ছে ধনিয়া বাটা আর লঙ্কা গুঁড়ো আর হচ্ছে হলুদ গুঁড়ো আছে এর সাথে। তো দেখো তো তরকারিটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। যে এখন আমি একটু ঝোল দিয়ে দিব, ঝোল দিয়ে তারপরে যে মাছ ছেড়ে দেবো। তো আর একটু ভেজে নিচ্ছি আমি দেখো। তো এই যে দেখো আমি একটু ঝোল দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো এই যে ঝোলটা দিয়ে দিয়েছি, আর কালারটা একটু অন্যরকম হয়েছে কারণ মশলাগুলো একটু কম দিয়েছি, যে হলুদ আর মরিচের গুঁড়ো কম দিয়েছি। আর দেখো আমার তরকারিটা হয়ে গেছে, ফুটছে তরকারিটা দেখো। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, রান্না করতে করতে আমার সন্ধ্যা লেগে গেছে। তো যে সন্ধ্যা প্রদীপটা দিয়ে দিলাম, দেখো ঘরে দেওয়া হয়েছে, আর এই যে তুলসী মঞ্চে দিয়ে দিয়েছি সন্ধ্যা প্রদীপটা দেখো। তো অনেক গরম দেখো বন্ধুরা, এই যে সন্ধ্যাবেলা এই যে রাস্তায় একটা লোক নেই গরমে, দেখো কি অবস্থা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমার এই ভিডিওটা তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।